তৃতীয়ত হচ্ছে কি, একটা চান্স নেওয়া। দেখেন আমাদের লাইফে এই পর্যন্ত যারা কোটিপতি হয়েছে, মিলিয়নার হয়েছে, সবাই কিন্তু ওনাদের লাইফে একটা চান্স নিয়েছে। তো আপনার লাইফে যদি আপনি চান্স না নেন, আপনার লাইফে যদি আপনি চ্যালেঞ্জ না নেন, তাহলে আমি বলবো কোনো দিনও আপনি সফল হতে পারবেন না। আজকে আপনি যার কথা চিন্তা করে আপনি একটা কাজ করছেন না, একটা চ্যালেঞ্জে অংশগ্রহণ নিচ্ছেন না, উনি আপনার বিপদে কোনো দিনও সামনে আসবে না, বরঞ্চ আপনাকে দেখে ভয় পাবে। চতুর্থ কি জানেন? নিজেকে পরিবর্তন করা, চেঞ্জ। আমাদের মাঝে না একটা চেঞ্জ যে বিষয়টা, সেটাকে নিয়ে আসতে পারি না, আমরা ভয় পাই। 2023 সাল আমাদের জীবন থেকে যেভাবে গেছে, 2024 সালেও আমাদের জীবন থেকে সেভাবেই যাবে, যতদিন পর্যন্ত আপনি এই চারটা টপিকের উপরে গুরুত্ব না দিবেন। এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সবাইকে একটা কথা বলবো যে চারটা বিষয়ের উপরে যদি আপনারা গুরুত্ব না দেন, তাহলে আমি বলবো আপনার লাইফে 2023 সাল যেভাবে গিয়েছে, 2024 সাল সেম এভাবেই যাবে। আজকে আপনি কাকে দেখে ভয় পাচ্ছেন? আপনারা আজকে কাকে দেখে ভয় পাচ্ছেন? আপনি নিজের স্কিলকে ডেভেলপ করছেন না। আপনারা এই যে এই প্রতিষ্ঠানে আসছেন, আমাদের একটা সেমিনারে অংশগ্রহণ করেছেন, আপনার সময়টা বিনিয়োগ করেছেন, কিসের জন্য করেছেন? আমি যদি ওই প্রতিষ্ঠানে যাই ইনকাম করতে পারবো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো। আপনার লার্নই করলেন না, আর্ন কীভাবে করবেন? আপনাকে আগে লার্ন করতে হবে। যেখানে যে ব্যক্তি চুরি করে সেও কিন্তু রিসার্চ করে তারপর চুরিটা করে। চুরি কিন্তু মহাবিদ্যা, যদি না পারে ধরা, একটা কথা আছে না? আমরা যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা দিতাম, তখন কিন্তু অনেক সময় লুকায় লুকায় দেখে দেখে আমরা পরীক্ষা দিতাম। যদি একবার ধরা পড়তাম দাঁড়ায় থাকতে হইতো, খাতা নিত গা। তো এখন কথা হচ্ছে আমাদের কি, আমাদের লাইফটাকে আমরা যে ইজিভাবে আমরা মনে করি যে আমি পড়াশোনা শেষ করার পরে আমি একটা জব করব বা আমি একটা বিজনেস করব, আমি তো মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। আমি যদি চাকরি করি আমাকে তো মাসে 30,000 40,000 টাকা স্যালারি দিবে। আরে আপনাকে কিসের জন্য স্যালারি দিবে? একটা প্রতিষ্ঠান আপনাকে কিসের জন্য স্যালারি দিবে আমাকে বলেন। আমার এখানে অনেকে ইন্টারভিউ দিতে আসে যে তারা একটা সুন্দরভাবে একটা সিভি লিখবে, সেটাও কিন্তু প্রেজেন্টেশন করতে পারে না। আমি তাদেরকে বলি যে আপনার নিজের সম্পর্কে একটু প্রেজেন্টেশন করেন, করতে পারে না। বাংলা স্পষ্টভাবে লিখতে পারে না, ইংরেজিতে স্পষ্ট তো লিখতে পারেই না। তাহলে সে কিন্তু অনার্সে পড়াশোনা করছে, তার সিভি, তার কাগজপত্র সব আছে এবং তার রেজাল্টও কিন্তু অনেক ভালো, তার রেজাল্টও কিন্তু অনেক ভালো।
তাহলে এখন কি হচ্ছে যে আমাদের পায়ে আমরা কুড়াল মারছি, অন্যথায় না। একটা সিভি কিভাবে সুন্দরভাবে লিখতে হয়, কিভাবে প্রেজেন্টেশন করতে হয়, আমাদের ওই যে বাপ দাদাদের আমলে একটা সিভি করেছিলাম না আমরা, বায়োডাটা, ওই বায়োডাটাটাই আমরা যতগুলা চাকরি আছে ওইখানে আমরা অ্যাপ্লাই করি, আর আমরা ভাগ্যর আশায় বসে থাকি। আমাদের যদি ভাগ্য থাকে চাকরি হবে, মাসে ইনকাম করব, খাবো, ঘুরবো। না, আমরা সবসময় ভাগ্যর আশায় কেন থাকি? উপরওয়ালা তো বলে দিয়েছেন আমাদেরকে, ফজরের নামাজ পড়ে জমিনে রিজিকের তালাশ করা শুরু করে দাও। আমরা কয়জন ব্যক্তি আমরা সকালে ফজর নামাজ পড়ি? আমরা কয়জন ব্যক্তি সকালে উঠে আমরা রিজিকের জন্য আমরা মাঠে নামি? মাঠে নামা বলতে কি বোঝাচ্ছে? আমরা তো শুধু খালি পেরেশানি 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 পেরেশানি। আমাদের লাইফে পেরেশানি হওয়া চলবে না। এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, তো সবাইকে আমি এইটাই বলবো, এই চারটা বিষয়ের উপরে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে দেখেন, আপনার নিজের পায়ে নিজে কখনো কুড়াল মারেন না। আর সবথেকে মেইন ইফেক্টটা হচ্ছে যে এখনই সময় আপনার নিজেকে কিছু একটা করতে হবে, নিজেকে কিছু খুঁজে নিজেকে একটা কিছু করেন, আপনি সফল হবেন। ভালো থাকবেন।